Hello guys, welcome back to my channel Baishakhi and Sarmeswar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। তো সকালবেলায় উপোস আছি, এখানে ঠাকুরের পুজো করেছি একবার সকালে, আর রাতে জল ঢালবো। আর এখানে মন্দিরে মুম্বাইতে হচ্ছে সকালে সবাই জল ঢালতে যাচ্ছে, সেই জন্য সকালে মন্দিরে জল ঢেলে আসি, আবার রাত্রেবেলায় এই ঠাকুরের আমি মন্দিরে জল ঢালবো। তো এখন আমি মন্দিরে জল ঢালতে যাচ্ছি, চলুন আপনাদেরকেও দেখাই।
রোদে কিছু বোঝা যায় না।
ওই দিক থেকে করো, এই দিক থেকে করো, এই দিক থেকে, ওই দিক থেকে, ডান দিক,
হুম, করে।
ডান দিকে, ডান
হ্যাঁ, এগুলো গন্ধটা।
দিয়ে চলে এসেছি। তো প্রচণ্ড ভিড়, হাজার হাজার লোক হয়েছে।
হুম
তো আপনাদেরকে সব কিছু দেখানো সম্ভব হয়নি, এত লোক।
হুম হুম।
তো ঠাকুর মন্দিরেও বেশি লোক ঢুকতে দিচ্ছে না, আর নিজে নিজেই পুজো করতে হয় এখানে।
আচ্ছা, ঠিক আছে। ইয়ে ব্যারাকপুর।
তো এখান মন্দির থেকে কী কী দিয়েছে আপনাদেরকে দেখাই। এই যে এই শরবতটা দিয়েছে, আর এই মিষ্টির ঠোঙাটা দিয়েছে, আর ওখানে ঠাকুরের প্রসাদ দিয়েছে খেজুর, চিনি আর হচ্ছে বাদাম।
वो तो अच्छा ही है, फ्यूचर इन फ्यूचर बेचने जाएगा तो उसमें कितना है वो
এই যে, আর রোমবার মিষ্টিটা আমরা কিনেছিলাম, ওখানে প্রসাদ কিছু নেয়নি, আপনার মন থেকে যেটা ইচ্ছা সেটাই নেয়। আর এর ভিতরে কি আছে দেখাই। ও একটা সাবুর ইয়ে, দুটো খেজুর, একটা চিপস, একটা কলা, আর এটা কিছু বাদামের কিছু হবে জানি না, তো এইগুলোই দিয়েছে, আর কিছু নেই।
जो उसमें इसमें कनेक्टिविटी भी है ना। হুম
তো এই শরবতটা তো ঠাকুরের ইয়ে বলে আমি এঁটো করিনি, বাড়ি নিয়ে চলে এসেছি।
হুম।
আর ওকেও দিয়েছিল এই শরবত, তো শরবতটা ও খেয়ে নিয়েছে, ঠোঙ্গাটা বাড়িতে নিয়ে এসছে। এতদিন ভিডিওটা দিতে পারিনি কারণ গলাটা প্রচণ্ড খারাপ ছিল, জ্বর ছিল আর গলাটা ধরে গিয়েছিলো, তাই এতদিন বাদে ভিডিও দিই।
ভাত খাবে না, লুচি খাবে, সেই জন্য চারটে ওকে ছেঁকে দিয়েছি।
আর চা ভালো ভালো জানলে তুমি তাহলে আমাকে বলতে পারতো তো, আমি যেতুম ওখানকে।
ঘুগনি করে রেখেছি, নিরামিষ ঘুগনি বানিয়েছি এটা। এখানে লেচি বানিয়ে রেখেছি ময়দাটা মেখে, ওকে চারটে ছেঁকে দিয়েছি, বাকি এখানে ময়দা মাখাই আছে।
অ্যাকাউন্ট না।
হ্যাঁ, আর হচ্ছে আমি সকাল থেকে উপোসই আছি, কিছু খাইনি, সেই রাত্রেবেলায় পুজো করিয়ে খাবো।
আমিও উপসী আছি, আমিও উপসী আছি, আমিও উপসী আছি।
হ্যাঁ, তুমি উপোস আছো, তুমি তো মুড়ি খেয়েছো, লুচি ভেজে দিয়েছি, খাওনি তো আমি কি করতে পারি?
আমাকেও
আমি কি লুচি
কাটা আছে বলে না।
11 তারিখ লাস্ট ডেট।
হ্যাঁ, তো রাত্রেবেলায় আমার ঘরের ঠাকুর আছে, ওকে জল ঢেলে তারপর আমি খাবো। তখন ময়দাটা মাখাই আছে, লুচিটা তখন ভেজে নেব। আর ঘুগনি তো হয়েই গেছে, এটা নিয়ে ঘুগনি করেছি, তো ওকে দেবো এক বাটি, তো খেয়ে বলবো ও কেমন হয়েছে। কেমন হয়েছে খেয়ে বলো।
কি করে দেবো?
ঠান্ডা হয়ে গেছে।
জল পড়া করেছে কেন?
কই পাতলা করেছি, একটু গাঢ় করবো সেটা বলছি, ঘুগনিটা গাঢ় করে দেবো।
কেন গাঢ় করতে হবে না? হ্যাঁ, মরমর হয়েছে কেন?
ময়ন দিয়েছি, লুচি ময়ন মরমর হবে না তো কী হবে? খেয়ে দেখো কেমন হয়েছে, নুন ফুন হয়েছে নাকি দেখো। ঠিক আছে,
হুম।
আলু গাঢ় হয়ে যাবে, আলুটা যখন ঠান্ডা হয়ে যাবে।
সন্ধ্যা হয়ে গেছে, আমি রেডি হয়ে চলে এসেছি রাতের পুজোটা করতে। তো এখানে ফুল আরে বার করে নিলাম, আর ফল মিষ্টি যা যা আছে সেগুলোও বার করে নিলাম। কলাটা ধুয়ে নিয়ে আসি, তারপর দেবো, গোটা ফলই দেবো, আমি কাটবো না। আর এখানে আমি ধুয়ে নিয়ে এসেছি। আর বর এখানে বলছিল যে গান চালাবো ঠাকুরের, তো আমি বললাম না, চালানোর দরকার নেই, কপিরাইট যদি আসে সেই ভয়ে আমি গানটা চালালাম না। তো এখানে আমি সব সরঞ্জাম বার করে নিচ্ছি, ধূপ, তারপর সর্ষের তেল দিয়ে প্রদীপটা সাঁদালে দিচ্ছি। আর আমি এখন চান করে নিয়েছি, তারপর কিন্তু আমি পুজো করতে বসেছি এখানে। তো আজকে সবজি তো রান্না হয়নি, তো এখন আর ডুব দিইনি, তো সকালেই ডুব দিয়েছিলাম। আর এখন গাটা ধুয়ে নিয়েছি। তো এখানে ঘিও বার করে নিলাম। তো ঘি দিয়ে প্রথমে বাবাকে পুজো করাবো, মানে ধোবো। তো এখানে দুধ নিয়েছিলাম, তো দুধটাও অল্প ঘটিতে রেখেছি, বাকিটা ঘরে রেখে দিয়েছি। আর এখানে 20 টাকার ফুল নিয়েছি, 20 টাকায় কিন্তু অনেক ফুল দিয়েছে। তো ওখানেও ঠাকুর মন্দিরে পুজো করাইছি, আবার এখানেও পুজো দিচ্ছি। তো ফুল অনেকগুলোই দিয়েছে। তো এখানে আমি প্রথমে ঘি মাখিয়ে দিলাম, তো তারপর দুধ দিয়ে জল দিয়ে চান করে দিলাম। আর এখানে বেলপাতা দিয়েছে, আমি তো বেলপাতাও দিয়ে দিলাম। আর এখানে মালা নিয়েছি একটা বাবার জন্য, তো সেটা পরাবো, বাবার থেকে মালাটা বড় হয়ে গেছে, তো দেখি চাপা যায় কি না, তো সেই জন্য একটুক্ষণ পরাবো, তারপরে আবার খুলে দেবো, না হলে বাবার হয়তো নিঃশ্বাস নিতে কষ্ট হবে। তো এখানে আমি মাকেও দুধ জল দিয়ে চান করিয়ে দিলাম। তো আমি মন্ত্র জানি না, তো নিজের মতো করেই পুজোটা করলাম। আর হচ্ছে আমি শিবরাত্রি অনেক বছরই করেছি, 5-6 বছর আইবুড়ো বেলায়। তো তখন সারা রাত দিন না খেয়ে থাকতাম, তারপরের দিনও দিনের বেলায় না খেয়ে থাকতাম। তারপর আমাদের গ্রামেতে খাওয়াতো, মানে গ্রাম থেকেই, তো যারা শিবরাত্রি করে, তো তারপর ওখানে নিমন্ত্রণ থাকতো, ওইখানে যেয়ে খেয়ে আসতাম। তার আগে কিন্তু খাওয়া যেত না। তারপরের দিনে বামুনের পায়ে তেল হলুদ দিয়ে মিষ্টি খাইয়ে তারপর খেতে পেতাম। তো এখানে আমি ফুল দিয়ে সাজিয়ে নিলাম, তারপরে আমি ধূপ দেখিয়ে দিলাম, আর এখানে মানে প্রদীপও দেখিয়ে দিলাম। তো অনেক দিন আমি ভিডিওটা দিতে পারিনি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, এডিট করব করব করে করা হয়নি, আর হচ্ছে গলাটাও ধরা ছিল, সেই জন্য ভিডিও করতে পারিনি। তো এখানে শ্বশুর শাশুড়িকে বর ভিডিও কল করে দেখাচ্ছে।
আমার পুজো করা হয়ে গেছে। তো এখানে ধূপ আরে সব ঠাকুরকে দেখিয়ে দিয়েছি, অন্য জায়গায় আরও ঠাকুর আছে সেগুলোকে দেখিয়ে দিলাম। তারপরে মালাটা ঠাকুরের উপর থেকে তুলে আমি এই উপরটাই সিংহাসনের উপরটাই দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে বলে। আর হচ্ছে যা ফুল ছিল সেগুলো তো বাসি হয়ে যাবে, তারপর দিন আর পুজো করা যাবে না, তো নষ্ট হবে, সেই জন্য ঠাকুরগুলোকে সাজিয়ে দিলাম। আর সিংহাসনটা সাজিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে, তো সেই জন্য। তো এখানে একে একে সব ফুলগুলোকে সাজিয়ে দিচ্ছি। গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকা ফুল এগুলো মনে হয়, আমি জানি না ঠিক কেমন একটা দেখতে, তো চন্দ্রমল্লিকাই হবে। তো এই ফুল দিয়েছে, তো এগুলোকেই আমি সাজিয়ে নিলাম। তো ঠাকুরের মাথায় দিলেই ভার রাখতে পারছে না, শুধু পড়ে যাচ্ছে। তো গাঁদা ফুল তো এমনিতেই ভারী, সেই জন্য দেখতে পেয়েছেন যতবার দিচ্ছি ততবারই পড়ে যাচ্ছে। তো এবারে ভেবেছি আর গাঁদা ফুলটা দেবো না, তো চন্দ্রমল্লিকাটাই দেবো। তো সেই জন্যে সব ফুল বার করে নিলাম। আর ঠাকুরটার সিংহাসনটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। দেখুন দারুণ দেখতে লাগছে। তো এখানে আমি মিষ্টিটা নিয়ে নিলাম, দিয়ে দুজনে ভাগ করে খেয়ে নেব। পুজো হয়ে গেছে, তো কাপড়ও ছেড়ে নিয়েছি আর সিংহাসনটা দেখিয়ে দিলাম, দারুণ দেখতে লাগছে। ফুল দিয়ে ঠাকুরকে সাজালে সত্যিই খুব সুন্দর লাগে। তো ফুলগুলো নষ্ট হবে সেই জন্য সাজিয়ে দিলাম সব ফুলগুলোই। তো এরপরে আমি কিছু খাবো, তো সকাল থেকে কিছু খাইনি, তো এখন বাজছে 8টার মতো। তো ঘুগনি নিয়ে নিয়েছি আর দুটো লুচি নিয়েছি আর এই সাবুর পকোড়াটা নিয়েছি। তো এটা খেয়ে আপনাদেরকে বলবো কেমন খেতে। তো আমি আগে কোনো দিন খাইনি, এই ফার্স্ট টাইম খাচ্ছি। তো বরকে ক্যামেরাটা দিয়ে দিলাম ধরতে। তো এরপরে আমি খেয়ে বলবো কেমন খেতে। তো খেতে খুব সুন্দর। তো এর ভিতরে বাদাম, তারপর কারি পাতা, কাঁচা লঙ্কা কুচি এসব দেওয়া আছে, দিয়ে ভালো করে তেলে ভেজেছে। তো এটা উপোস গায়ে খেতে ভালো লাগবে, ঝাল ঝাল। তো আমারও খুব ভালো লেগেছে খেতে। তো আমি এই প্রথমবার খাচ্ছি, তো ভালো লাগছে খেতে আর উপোস গায়ে। তো এইটা খেয়ে তারপর লুচিগুলো খেয়ে নেব, লুচি আর ঘুগনিটা। তো আজকে এইভাবেই উপোসটা সারাদিন কাটালাম। খাওয়া দাওয়ার পর চলে এসেছি একটু মার্কেটে, কি করব ঘরে বসে থেকে, তো সেই জন্য একটু মার্কেটে এসেছি ঘুরতে। তো এখানে এই ম্যাক্সটার ভিতরে দেখলাম কি আছে, সব যা জিনিসের দাম।
চলে এসেছি। তো নিয়েছি, নিইনি, দুটো বালিশ নিয়েছি আর মুড়ি নিয়েছি, আর কিছু নিইনি। পালিয়ে এসেছি। হচ্ছে 10:30, হালা হয়ে গেছি। এরপর ওকে ভাত রেঁধেছি, আলু ভাতে করেছি, ওকে একটু পোস্ত ভেজে দিই, আর আমি দেখি দুটো লুচি খাই, খেয়ে শুয়ে পড়বো। আর শরীরটা যা চলছে নি।
প্যাকেট চিয়া সিড ভিজিয়ে খাবো সেজন্য। এগুলো কি পাতার বলো না চিয়া সিড, কোনো গাছ কাঁপছে দেখো।
ভাত আরে রেঁধে গিয়েছিলাম, এসে শুধু পোস্তটা ভেজে দিয়েছি। আর এখানে কাঁচা তেল আলু ভাতে দিয়ে আলু ভাতেটা মেখেছি, আর এখানে পোস্ত ভেজে দিয়েছি। তো ভাত খাবে, আর আমি যে লুচি আছে সেটাই খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগ।